আসসালামু আলাইকুম viewers, this is Ruman, welcome to our another video. আঠাশ তারিখ এক মাস দুই হাজার পঁচিশ Vfs global update. আজ মোট পাসপোর্ট রিটার্ন ডেলিভারি হয়েছে আটটি। আজ মোট পাসপোর্ট রিজেক্ট হয়েছে একশো চৌত্রিশটি। মোট পাসপোর্ট সাবমিট হয়েছে চৌত্রিশটি এবং মোট ভিসা হয়েছে ছেষট্টিটি। ছেষট্টিটি ভিসার মধ্যে ফ্যামিলি ভিসা হয়েছে সতেরোটি, এগ্রিকালচার ভিসা হয়েছে তেত্রিশটি, স্পন্সর ভিসা হয়েছে তেরোটি, ডোমেস্টিক ভিসা হয়নি, ট্যুরিস্ট ভিসা হয়নি, বিজনেস ভিসা হয়নি, স্টুডেন্ট ভিসা হয়নি। ভিসাগুলোর মধ্যে দুই হাজার বাইশ সালের একটি ভিসা হয়েছে। দুই হাজার বাইশ সালে একটি নুলুস্তা ছিল, সেটি জমা হয়েছিল আপনার তেইশ সালের জানুয়ারিতে, একটি ভিসা হয়েছে আজ। বাকিগুলা তেইশ চব্বিশের হয়েছে, তবে বেশিরভাগ ভিসা হয়েছে চব্বিশ সালের, যেগুলো স্ক্যানিং কপি দিয়ে জমা ছিল, এইগুলা বেশি হয়েছে। যে যে শহর থেকে ভিসাগুলা হয়েছে, আজ ভেনিজিয়া শহর থেকে ভিসা হয়েছে, পালেরমো শহর থেকে ভিসা হয়েছে, রগুসা শহর থেকে ভিসা হয়েছে। আর একটি কথা, আপনারা যারা পাসপোর্ট রিটার্ন নিয়ে আসছেন, প্রতিদিনই শুক্র শনি বাদে সন্ধ্যার পর রেফারেন্স আইডি দিয়ে আপনাদের ভিসাগুলা চেক দিয়ে দেখবেন আপনাদের এখানে কোনো কিছু পরিবর্তন হয়েছে কিনা, এখানে রেডি ফর কালেক্ট লেখা আসছে কিনা বা অন্য কিছু লেখা আসছে কিনা, ওরা আবার পাসপোর্ট রিটার্ন চেয়েছে কিনা, এগুলা সব চেক দিতে থাকবেন। কারণ যে কোনো সময় আপনার নুলুস্তার এস এম এসটা পেয়ে যাবেন আপনারা আপনাদের রেফারেন্স আইডিতে, কারণ ওরা কল দিতে অনেক সময় দেরি করে। এই জন্য আপনারা সবসময় চেক দিবেন, কল দেওয়ার আশায় থাকবেন না। একটি জিনিস সবসময় সতর্ক থাকবেন, সময় দালালদের থেকে দূরে থাকবেন। দালালরা কখনো মানুষের ভালো চায় না, ওরা ওদের নিজের স্বার্থটা বোঝে। এই জন্য দালালের পান্টালে পড়বেন না, কোনো এজেন্সির মাধ্যমে ইতালির ভিসার জন্য আবেদন করবেন না। আপনারা আবেদন তাদের কাছেই গিয়ে করবেন যারা ইতালিতে থাকে বা খুব কাছের আত্মীয় স্বজন যারা ইতালিতে আসছে, তাদের দিয়ে আবেদন করাবেন, যাতে আপনার যদি কোনো কাগজপাতির প্রয়োজন হয় মালিকের দিতে, তাহলে তারা গিয়ে সেটা দিতে পারে। কারণ এজেন্সিরা অ্যাভেলেবেল কাগজ জমা নেয়, এদের মালিকের ঠিক থাকে না, উকিলের ঠিক থাকে না, এদের কাগজের ঠিক থাকে না, এদের ভিসাই বেশিরভাগ রিজেক্ট হচ্ছে। যারা এজেন্সিদের মাধ্যমে ইতালির ভিসা আবেদন করেছেন এদের ভিসা রিজেক্ট হচ্ছে, এদের ভিসার হার নেই বললেই চলে। যাদের ভিসা হয়েছে আজ তাদের সাথে কথা বলে দেখলাম, বেশিরভাগ যাদের ভিসা হয়েছে তাদের আপন ভাই আছে, আত্মীয় স্বজন আছে খুব কাছের, এদেরই ভিসা হয়েছে। আজ দুজনের সাথে কথা হলো, দুজন ভাই একই সঙ্গে নুলুস্তা উঠেছে এবং ভেনেজিয়া শহর থেকে নুলুস্তা উঠেছে, এদের ভিসা হয়েছে একই মালিকের, দুজনেরই নুলুস্তা একই মালিকের ছিল। এদের যে কাগজপাতি আলেজা যা কিছু দরকার ছিল এদের মালিক গিয়ে দিয়েছে এবং এদের ভিসাগুলো হয়েছে।
আর যদি দালালদের মাধ্যমে আপনারা আবেদন করে থাকেন, আলেজা ঠিক থাকে না, কাগজপাতি ঠিক থাকে না, তখন কি হয়, ওরা যখন মালিককে মেইল করে মেইলের রিপ্লাই পায় না, তখন ভিসাগুলো রিজেক্ট হয়। এই জন্য সবসময় দালাল থেকে দূরে থাকবেন, দরবেশ বাবাদের হাত থেকে দূরে থাকবেন। এসব দরবেশ বাবাদের পিছে পড়বেন না বা আপনারা দরবেশ বাবাদের সাথে কোনো যোগাযোগ রাখবেন না। এই দরবেশ বাবাদের জন্যই বাংলাদেশের এত দুর্নাম। তাই আমি সবসময় বলি দরবেশ বাবাদের হাত থেকে দূরে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।